আজকে একটি সুস্বাদু খাবার তৈরি করতেছি। হঠাৎ করে এই খাবারটা খেতে ইচ্ছে করলো, তাই তৈরি করে ফেলবো। তো একটি ডিম নিয়েছি, ডিমটা ভালো মতো ফেটে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়েছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. তো আমি এখন বেকিং পাউডার এবং ঘি দিয়ে দিচ্ছি ফুল ক্রিম গুঁড়ো দুধের সাথে। তো ভালো করে হাতের সাহায্যে কষলিয়ে নিব, একদম সুন্দর করে মিক্সিং করে নিব ঝরঝরা করে। যে ডিমটা ফেটে রেখেছিলাম ওখান থেকে কিছুটা ডিম এখানে দিয়ে দিব, দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এই পরিমাণ ডিম রয়ে গেছে আমার, একটা ডিমের হাফ লেগেছে। আর এই তো পাঁচ মিনিটের মতো এটা রেস্টে রেখেছিলাম, পাঁচ মিনিট পরে চলে আসলাম হাতে তেল মাখিয়ে। এখন সুন্দর সুন্দর গোল গোল বল করে নেব। হাতের সাহায্যে এরকম সুন্দর সুন্দর বল তৈরি করে নিচ্ছি। তো আজকে আমি তৈরি করতে চাচ্ছি মজাদার একটি খাবার, রসমালাই। এই খাবারটা সবাই পছন্দ করে, ছোট বড়। তো এই খাবারটা আমি রেডি করব, তাই ঝটপট তৈরি করে ফেলতেছি। আর হচ্ছে এটা আমি রেডি করে তারপর হচ্ছে ঠান্ডা করব, ঠান্ডা করবে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে তারপর নামিয়ে খেতে কিন্তু এটা কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, আপনাদের সাথে প্রসেসিংটা শেয়ার করে দিচ্ছি। তো কিভাবে তৈরি করলাম, কি কি অ্যাড করলাম। তো তারপর এরকম সবগুলো এরকম ছোট ছোট দিয়ে লেচি কেটে কেটে সুন্দর সুন্দর গোল গোল বল তৈরি করে নেব হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন ঝটপট তৈরি হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি চুলার মধ্যে গরুর দুধ বসিয়ে রেখেছিলাম, এখন ওখানে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, মানে যে যেরকম মিষ্টি খায়। তো আমি যে পরিমাণ মিষ্টি খাই সেই পরিমাণ চিনি অ্যাড করে দিলাম, লাগলে পরে আবার অ্যাড করব। যাই হোক, আমার যেই রসমালাইয়ের জন্য মিষ্টিগুলো রেডি করেছিলাম এই তো হয়ে গেছে রেডি। তো যাই হোক, এগুলো একটা একটা করে আমি এখন দুধের মধ্যে দিয়ে দিব, দিয়ে তারপর একটু জাল করে নেব। তো দেখতে পাচ্ছেন সবগুলা বল এভাবে দিয়ে দিব, দিয়ে হচ্ছে বলক এনে জাল করব দুধটা। আর বাকিটা তো বলেই দিলাম, এভাবে জাল করার পরে যখন হয়ে যাবে, ঠান্ডা হবে, তখন হচ্ছে এটা আমি ফ্রিজে রেখে দেবো, তারপর পরিবেশন করবো। আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।